বাচ্চারা কিন্তু রোজ রোজই বায়না ধরে বাহিরের দোকানের খাবারগুলো কিনে দেওয়ার জন্য। আপনি যদি বাসায় এরকম একটা লোভনীয় খাবার বানিয়ে দেন স্কুলের টিফিনে কিংবা বাসায়, বারবার এই খাবারটার জন্যই শুধু বায়না ধরবে। এখানে আমি বিস্কিট নিয়েছি দুইটা ফ্লেভারের। বিস্কিটের আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজে আজকে আমি রেসিপিটা বানিয়ে দেখাবো, আশা করি পুরো রেসিপিটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এখানে আমি কিছু চকোবিনও নিয়েছি, কারণ খাবারটা আরো লোভনীয় করতে। দিয়ে দিচ্ছি এখানে একটি ডিম, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, এক চিমটি পরিমাণে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়েছি। এখন আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাত্র 50 টাকা খরচ করে কিন্তু আপনি এই লোভনীয় খাবারটা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি দুধের পরিবর্তে সামান্য পানি দিয়ে দিলাম, কারণ এখানে বিস্কিটে কিন্তু যথেষ্ট পরিমাণে দুধের ফ্লেভারটাও আছে, তাই আমি এখানে দুধ দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এখন আমি ব্লেন্ডারের জাগে দিয়ে দিলাম, ভালোভাবে মিক্স করে নিব। 2 থেকে 3 মিনিট ব্লেন্ডার করে নিলেই দেখুন কত সুন্দর একদম পারফেক্ট একটা বেটার হয়েছে। এখন আমি এখানে এটা বেশি করার জন্য অ্যাড করে নিলাম ময়দা। আমি ছোট কাপ দিয়ে 2 কাপ পরিমাণে ময়দা দিয়ে নিব। আবারও আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম, মোট 2 কাপ। আপনারা চাইলে বিস্কিটের পরিমাপটা বাড়িয়ে দিয়ে কিন্তু ময়দা না দিলেও চলবে। এখন আমি এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, দিয়ে দিচ্ছি এখানে রান্নার তেল। তেলটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প উপকরণে ঝামেলা ছাড়াই বাচ্চারা দেখবেন যে কাড়াকাড়ি করবে এটা বানিয়ে নেওয়া মাত্রই। এখন আমি এখানে 4টি কাপ নিয়েছি, কাপগুলোর মধ্যে আমি তেল ব্রাশ করে নিলাম। আর চায়ের কাপ আমাদের কিন্তু ঘরে কম বেশি সবারই থাকে, আপনারা চাইলে বাটির মধ্যেও এটা কেকটা বানিয়ে নিতে পারবেন। এখন আমি প্রত্যেকটা কাপের মধ্যেই দিয়ে দিচ্ছি বেটারটি, কিন্তু একদম ভরিয়ে দিবেন না, একটু আমি খালি করে দিয়েছি, আপনারা দেখেই হয়তো বুঝতে পারতেছেন। এখন আমি উপর দিয়ে কিছু চকোবিন দিয়ে দিচ্ছি, আপনারা এটা পরে দিলেও হবে ডেকোরেশনের জন্য। আমি একটু ফ্লেভারটা ভালো লাগার জন্য আবার উপরেও দিয়ে দিলাম, আবার পরে ডেকোরেশন করেও আপনাদের সাথে শেয়ার করব। পুরো রেসিপিটা দেখবেন তাহলে বুঝতে পারবেন, আপনারাও খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন। এখন আমি সবগুলো কাপ বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এটা আমি 45 থেকে 50 মিনিট কুক করে নিলে কিন্তু হয়ে যাবে। এখন একটা আমি কাঠি দিয়ে আপনাদের ক্লিন এসেছে কিন্তু ভেতর থেকে। এখন আমি ইকো মিল্ক দুইটা চকলেট নিয়েছি এখানে। এখন ফুটন্ত গরম পানি এখানে আমি দিয়ে একদম মিক্স করে নিলাম এটা কিন্তু, কারণ এই চকলেটটা দিয়ে কিন্তু আমি উপরে ডেকোরেশন করে নিব। এই দেখুন কেকগুলো কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে সফট একদম কিন্তু হয়েছে। বাহিরে যে বাচ্চাদের কিন্তু যে কেকগুলো কিনতে পাওয়া যায় একদম এরকম লোভনীয় হয়েছে। এখন আমি উপর দিয়ে সেই ইকোমিল্ক চকলেটের বেটারটা দিয়ে দিলাম। খুব সহজে আপনারা এভাবে বানিয়ে নিতে পারবেন। একটি চামচের সাহায্যে আমি উপরটাতে প্লেন করে নিলাম ভালোভাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আবারও চকোবিন কিছু দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এই দেখুন কতটা লোভনীয় লাগছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি।
আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এখন আমি একটা কেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু অনেক সুন্দর লোভনীয়, আর এটা কিন্তু দেখতেই পাচ্তেছেন যে কতটা লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নেক্সট রেসিপিতে কথা হবে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।